সকাল সকাল এত বৃষ্টি পড়ছে দেখো আমাদের এখানে আজকে। আর আজকে আমাদের এখানে শনিবার, তো তাই বাজার লেগেছে। So hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা অসাধারণ হতে চলেছে, তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো ব্লগটা সবাই স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা হয়তো আওয়াজটা শুনে বুঝতেই পেরে গিয়েছো যে আজকে কতই না জোরে বৃষ্টি হচ্ছে। আর আজকে আমরা সকাল সকাল এখানে 6টা 6:30টায় পৌঁছে গেলাম ইউনিভার্সিটিতে।
Tenge, tenge, tenge,
tenge, tenge.
আর এদিকে আমার বন্ধুদেরকে ফোন দিয়েছিলাম একটু ভিডিও করার জন্য। আর এদিকে দেখো ওরা ভিডিও বানাতে বানাতে কি মজাও করছে। আর হচ্ছে আমরা আজকে সবাই মিলে যাচ্ছি ইউনিভার্সিটিতে। আমাদের আজকে এক্সাম আছে, তো তাই আমরা সবাই মিলে আজকে যাচ্ছি এক্সাম দিতে। আর এটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি। দেখো ইউনিভার্সিটিটা জাস্ট অসাধারণ। আমিও এসেছি, এর আগে এসেছি, বাট এতটা ভিতরে যাইনি। বাট আজকে যাচ্ছি, দেখছি তো এত সুন্দর লাগছে। আশা করি তোমরাও এখানে এসে থাকলে তোমাদেরকেও ভালো লাগবে। জায়গাটা অনেক ভালো আর এত পরিষ্কার, আমার তো অনেক ভালোই লেগেছে।
So hello guys, हम लोग जा रहे हैं आज बीए एग्जाम देने। इस बार नहीं, नहीं, इस बार देखते हैं कि पास हो पाते कि नहीं। तो मिलते हैं एग्जाम के बाद। क्या बोलता है हमारा?
एकदम एग्जाम के बाद। एग्जाम देखते हैं रिजल्ट क्या होता है, है कि नहीं?
इस बार पास हो पाते कि नहीं, देखते हैं।
देखते हैं। है कि नहीं?
আর তোমরা দেখতেই পাচ্ছ, একটু স্পিডে দেখাচ্ছি, জানি দেখতে অসুবিধা হচ্ছে, বাট একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে, তাই তোমাদেরকে একটু এইভাবে শর্টেই দেখিয়ে দিচ্ছি। আর এই ফুলগুলো দেখতে পাচ্ছ না, রাস্তায় পড়ে আছে, এই ফুলগুলো আমার খুব পছন্দ হয়েছে জানো। আমি অনেক ভাবলাম যে এখানে ফটো উঠাবো, বাট বৃষ্টি পড়ছিল না, ফটো উঠানোই হয়নি। চারিদিকটা দেখো, দু সাইডেই গাছ, একটু একটু বিল্ডিং আর মাঝখানে রাস্তা। আর এদিকে দেখো, আমি যে কি বলছিলাম মনে নেই, বাট এ দেখো কিছু হয়তো বলতে বলতে আসছিলাম। এত বৃষ্টি পড়ছে, প্রায় আমরা তো ভিজেই গিয়েছি পুরো। এদিকে দেখো আমার জুনিয়রটা তো পুরোই ভিজে গিয়েছে। আর আজকে ছিল আমাদের খাকি পরে এক্সাম, একদম আমরা এই ভিজে ভিজে এই ভিজা অবস্থাতেই এভাবে এক্সাম দিয়েছি জানো। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম। তো সামনে যেই টার্নিংটা দেখতে পাচ্ছ, টার্নিংটা ঘুরেই আমরা পৌঁছে যাব আমাদের পরীক্ষার এক্সাম, যেখানে এক্সাম আর কি নেবে। তো এই বিল্ডিংটার মধ্যে আমাদের এক্সাম নেবে। আর এই বিল্ডিংটা বেঙ্গলি ডিপার্টমেন্টের।
ব্লগার। তো চ্যানেলের একটু নামটা বলে দেখি আছে।
आलतू फालतू।
আলতু ফালতুকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
मेरे पास सब कुछ है, मेरे क्या बोलता है, यूट्यूब चैनल में आपको सब कुछ मिलेगा, लेकिन सिर्फ जो अभी वीडियो बना रहा हूँ वो नहीं मिलेगा।
अच्छा, क्यों?
ये सिर्फ शौक के लिए बना रहा हूँ, मेरा तो उतना ज़्यादा ब्लॉग नहीं है।
আর এদিকে দেখো এক এক করে সবাই চলে আসছে। আর চারিদিকটা দেখো ভালোই আছে, আমাকে তো ভালোই লাগলো। আর আমরা ভেবেছিলাম যে আমাদের হয়তো গ্রাউন্ডেই হবে, আর সত্যি কথা হচ্ছে আমাদের গ্রাউন্ডেই এক্সামটা হতো। এই বৃষ্টির কারণে এই সামনে যেই গ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই গ্রাউন্ডটার মধ্যে আর আমাদের এক্সাম হয়নি। বাট এই গ্রাউন্ডটাতে যদি এক্সাম হতো তাহলে ভালোই হতো। আর এদিকে দেখো এই বৃষ্টির মধ্যে এক এক করে সবাই আসছে, আর বৃষ্টির কারণে আমাদের এক্সামও একটু লেট হয়ে গিয়েছিল, কারণ বৃষ্টির কারণে কেউ টাইম মতো পৌঁছতেই পারেনি তাই। আর এখন ফাইনালি আমাদের এক্সাম শেষ। এক্সাম শেষ হওয়ার পরে আমরা চলে এলাম একটু সবাই মিলে গ্রুপ ফটো উঠাবো বলে। আর এদিকে ছোট ছোট দোকানগুলো দেখতেই পাচ্ছ, তোমরা যদি এখানে এসে থাকো তাহলে এই দোকানগুলোতে তোমরাও খেতে পারবে। আমরাও খেয়েছিলাম, তো সেটা দেখানো হয়নি, আমি ভুলেই গিয়েছিলাম ভিডিও করতে। তো এখানে আমাদের সবাই চলে এসেছে, আমরা এখন গ্রুপ ফটো উঠাবো দু তিনটা। আর যাদের যাদের এক্সাম দেওয়া এখনও শেষ হয়নি তারা দেখো এখনও এক্সাম দিচ্ছে। তো আমাদের এক্সাম সবার প্রায় শেষ, আর এখন আমরা সবাই বাড়ি যাওয়ার জন্য এখানে লাইনে দাঁড়িয়ে আছি। আর এখানে তিনটা প্রায় বেঙ্গল আছে, 16, 61 অ্যান্ড 4। রাইটিং এক্সাম দিতে এসে গিয়ে দেখো এইদিকে আমাদের ছিল রাইটিং এক্সাম কেজিটিএম কলেজে। তো এইদিকে কেজিটিএম কলেজেই সেদিন নাকি বসন্ত উৎসব। আর এদিকে দেখো বসন্ত উৎসবে এদিকে আমরা এক্সাম দিয়ে বেরোচ্ছি, আর এদিকে দেখো এত সুন্দর সুন্দর মেয়েরা এখানে এসেছে, আর সবাই শাড়ি পরে। আমরাও গিয়েছিলাম আমাদের কলেজে, তো সেদিন ওদেরও কলেজে বসন্ত উৎসব ছিল, তাই ওরাও সেজে গুজে শাড়ি পরে এসেছে। আর আমি এই ভিডিওটা একটু উপর থেকে করেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো জাস্ট ওয়াও, দারুণ লাগছে এদের। আসলে এদের গ্রাউন্ডটা একটু ছোট তো, তাই দেখতে খুব ভালো লাগে, একসঙ্গে সবাই থাকে। আর এদিকে আমাদের এক্সাম দেওয়াও শেষ হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি অটোতে করে সবাই মিলে যাচ্ছি বাড়ি। আর একটু আমি আমাকেও দেখে নিলাম। আসলে এখান থেকে তো আমরা বাড়ি যাব না, এখান থেকে যাব আমরা একটু বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাব। তো এখানে আমাদের জুনিয়রকে আমি কিছু জিজ্ঞাসা করে নিচ্ছি ওদের এক্সাম কেমন গেল, তো তোমরাও শোনো।
हमने तो अपनी ओर से पूरा कोशिश किया और अच्छा भी गया और थोड़ा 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 फनी भी हुआ सीनियर।
इसीलिए इसीलिए पूजा चाउमीन पार्टी दे रहा है हम लोगों को कि उसका एग्जाम बहुत अच्छा गया।
बिल्कुल भी नहीं, मेरा अच्छा नहीं गया, ठीक ठाक गया, पता नहीं पास होंगे या फेल। तुम लोगों का कैसा गया जूनियर?
उधर देख के बोलो।
আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। Thank you for watching. আর যদি প্লিজ আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। বা বাই।